এই সপ্তাহে স্প্যানিশ ফুটবলের সবচেয়ে বড় আলোচনা বিষয় ছিল ভিয়ারিয়াল এবং বার্সেলোনার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি ম্যাচ আয়োজনের প্রস্তাব। লা লিগা কর্তৃপক্ষ মিয়ামিতে একটি ম্যাচ আয়োজন করতে বদ্ধপরিকর এবং স্প্যানিশ ফুটবল ফেডারেশনের অনুমোদন পাওয়ার পর বিষয়টি এক ধাপ এগিয়ে গেলেও এ নিয়ে এখন পর্যন্ত প্রচুর সমালোচনা হচ্ছে। রিয়াল মাদ্রিদ এই পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে এবং স্প্যানিশ ফুটবলের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বও তাদের উদ্বেগ প্রকাশ করেছেন এ বিষয়ে। এই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছেন অ্যাথলেটিক ক্লাব এবং স্পেন জাতীয় দলের গোলরক্ষক উনাই সিমন। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি এ বিষয়ে কথা বলেন। উনাই সিমন বলেন, ফুটবল হলো সমর্থকদের, অংশীদারদের এবং সেই সব মানুষের যারা আমাদের আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। তারা না থাকলে ফুটবলের কোনো অস্তিত্বই থাকতো না। যদি অ্যাথলেটিক ক্লাবকে মিয়ামিতে খেলতে যেতে বলা হতো, আমি সেটাকে সম্ভব বলে মনে করতাম না। আপনি হয়তো সফরের খরচ বহন করবেন, কিন্তু অনেক সমর্থক আছেন যারা এই দীর্ঘ পথ পাড়ি দিতে পারবেন না। যেমন ধরুন সেই সব বয়স্ক মানুষ যারা লাঠি ভর দিয়ে সানমেমেসে খেলা দেখতে আসেন। এটি তাদের জন্য একটি কষ্টকর দিন, কারণ তারা তাদের প্রিয় দলকে মাঠে দেখতে পাচ্ছে না। এটা সমর্থকদের প্রতি এক ধরনের অসম্মান। আমি মনে করি অ্যাথলেটিক বা অন্য যে কোনো ক্লাবের ক্ষেত্রেই এটা একটা খারাপ সিদ্ধান্ত হবে। সংবাদ সম্মেলনে উনাই সিমনকে তার আন্তর্জাতিক সতীর্থ এমরিক লাপোর্তের অ্যাথলেটিকে ফিরে আসার গুঞ্জন নিয়েও প্রশ্ন করা হয়। এর জবাবে তিনি বলেন, আমার তার সাথে কথা হয়নি। সে একজন শীর্ষমানের সেন্টার ব্যাক। আমরা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ এবং নেশনস লিগে একসাথে খেলেছি। আমরা সবাই তার শক্তি, দৃঢ়তা, খেলার ধরন এবং ক্যারিশমা সম্পর্কে জানি। সে যেভাবে রক্ষণভাগ সামলায় তাতে পুরো দলকে অনেক আত্মবিশ্বাস যোগায়। এর বেশি কিছু আমি এই মুহূর্তে বলতে পারবো না। এছাড়াও তিনি নিকো উইলিয়ামসকে নিয়েও কথা বলেন, যা গ্রীষ্মকালটা বেশ ঘটনাবহুল ছিল। 22 বছর বয়সী এই খেলোয়াড়কে বার্সেলোনায় যোগ দেওয়ার জন্য প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি অ্যাথলেটিক বিলবাও ক্লাবের সাথে 10 বছরের নতুন চুক্তি স্বাক্ষর করেন। উনাই সিমন এই বিষয়ে বলেন, এই গ্রীষ্মে সে যা করেছে, অন্য শীর্ষ ক্লাবগুলোর প্রস্তাব উপেক্ষা করে অ্যাথলেটিকের সাথে চুক্তি নবায়ন করা, তা আমাদের ক্লাবের প্রকল্প এবং ভালো কাজের প্রমাণ দেয়। এটি দেখা যায় এই ক্লাবের প্রভাব কতটা বিশাল। এটা প্রমাণ করে যে খেলোয়াড়রা মনে করে অ্যাথলেটিক বিলবাওয়ের থেকেও বিশ্বমানের খেলোয়াড় হওয়া সম্ভব।